হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। তো বাজার থেকে চিকেন নিয়ে এসেছিলো, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে আমি সব মশলা রেডি করে নিয়েছি, আর তিনটে রসুন নিয়ে নিয়েছি, কারণ মাংসের রসুন খেতে খুব ভালো লাগে, গোটা রসুন খেতে আমার। আমার বলাটা ভুল, সবারই ভালো লাগে, মানে আমাদের বাড়ির সবার। তো আজকে না সকাল থেকে কেমন মানে চিকেন কষা খেতে ইচ্ছে করছিলো, একটু ঝাল ঝাল করে, যেহেতু ঠান্ডা লেগেছে। তাই আমি সকালে মাকে বলেছিলাম, মা একটু মাংস নিয়ে আসো না, আমার খুব মাংস খেতে ইচ্ছে করছে। তাই মা বলল বাজার থেকে মাংস নিয়ে আসতে, আর বিশ্বজিৎ গিয়ে নিয়ে আসলো। তোমরা হয়তো ভাবছো আমার গলার ভয়েসটা এমন শোনাচ্ছে কেন, কারণ আমার দুদিন ধরে প্রচণ্ড জ্বর, এখন আমি জ্বরের ঘোরে ঘোরে কথা বলছি তোমাদের সাথে। তো আমি আলুটা ভেজে ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজা দিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে হালকা যখন তেল ছেড়ে দেবে পেঁয়াজ থেকে, তখন আমি পেঁয়াজের মধ্যে মশলাটা দিয়ে দেবো। আর হ্যাঁ, আমি কিন্তু তোমাদের রান্না শেখাচ্ছি না, কারণ আমি এখন থেকে যা যা করবো দু একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমার দেওর বলেছে যদি অ্যাকাউন্টে ছোটো ছোটো মিনি ব্লগ বা ব্লগ শ্যুট করা না হয় তাহলে সেই অ্যাকাউন্টের কোনো দিনও রিচ বাড়ে না। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর তোমরা যে আমার শর্ট ভিডিওগুলো এত পছন্দ করছো তার জন্য thank you so much, মন থেকে thank you সবাইকে। তোমাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে, কারণ যেহেতু গরমকাল, ফ্যান চলছে, আর আজকে ঈদ, মানে কুরবানির ঈদ, তার জন্য পাশে আমাদের হচ্ছে কিছুটা দূরেই মসজিদ আছে, ওখানে গান বাজছে। আমি জানি আমার এই ভিডিওটায় কপিরাইট আসবে, তো চিন্তা করে কোনো লাভ নেই, কারণ আমার মানে কিছু কিছু ভিডিওতে কপিরাইট এসেই যায়। এখানে আমি মাংসটা দিয়ে সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে রাখছি, কারণ যখন কষা হবে তখনই আমি এর উপরে হামলা করব তাই। আর যে তিনটে রসুন বেছে রেখেছিলাম কেটে পরিষ্কার করে, সে তিনটেও দিয়ে দেবো কষানোর মধ্যে, না হলে ভালো করে সেদ্ধ হবে না। তারপর আমি এখানে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য চলে গেছিলাম মার কাছে, এসে দেখছি এটা এখনও কষা হয়নি। তারপর আমি এটাকে চাপা দিয়ে আর কিছুক্ষণ পরে এসে দেখলাম ফাইনালি আমার মাংস রেডি আমার পেট পুজো করার জন্য। তো আমি বাটিতে আমার বরের জন্য আর আমার জন্য তুলে নিয়েছিলাম। আমি না স্টমাক আর মেটে খেতে প্রচণ্ড পরিমাণে পছন্দ করি, তার জন্য আমার বর আমার জন্য সবসময় বেশি করে স্টমাক নিয়ে আসে, আর মেটেটা একটাই দেয়, সেটা আমার মেয়ে খায়, কারণ আমার মেয়েও প্রচণ্ড মেটে প্রেমী। আমি মাংসে জল দিয়ে হালকা করে চলে গেলাম বরের কাছে গুটি গুটি পায়ে। গিয়ে দেখছি বরমশাই মনের আনন্দে ফোন দেখছে শুয়ে শুয়ে, আহা হা। ওকে একটুখানি দিয়ে আমারটা তো আমি ভক্ষণ করে দিয়েছি গাইস, তারপরে যা হয়েছে। আমার মতো এই কাজটা কে কে করো, নিজেরটা হাফিস করে দিয়ে বরেরটার দিকে নজর দাও। আমারটা তো খাওয়া হয়ে গেছিলো গাইস, কিন্তু আমার বরেরটা হয়নি, সেখান থেকেই আমি চেটে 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 খাচ্ছিলাম আর কি। যাই হোক, এই চাটাচাটি বাদ দিয়ে তারপরে আমি চলে গেলাম রান্নাঘরে, কারণ আমার মেয়েকে মেটে দেওয়া হয়নি। ঝোল থেকে ওকে একটা মেটে তুলে দিলাম, কারণ ও বেশি ঝাল খেতে পারে না। উমা, গিয়ে দেখছি মহারানী ঘরে বসে বসে হোমওয়ার্ক করছে।
আমি যাওয়ার পরে আমাকে দেখাচ্ছে, মাম্মাম দেখো আমার হোমওয়ার্ক হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। যাই হোক, আমার ভিডিওটা আজকের এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমরা সবাই অনেক ভালো থেকো আর সবাইকে অনেক ভালো রাখো। বাই।